Grapwin deposit এবং উত্তোলন করবেন কিভাবে? প্রথমত আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই সেই নাম্বার এবং জিমেল ভেরিফাই করে নিতে হবে। তারপর আপনাকে deposit অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনাকে অ্যামাউন্ট সিলেক্ট করে নিতে হবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে। সেখানে ক্যাশ আউট নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারটি আপনাকে কপি করতে হবে। তারপর ওই নাম্বারে ক্যাশ আউট করে ট্রানজেকশন আইডি কপি করে ট্রানজেকশন আইডি দেওয়ার অপশনে পেস্ট করতে হবে। ট্রানজেকশন আইডি ঠিক থাকলে দুই সেকেন্ডের মধ্যে আপনার deposit সাকসেস হয়ে যাবে। withdraw করার জন্য আপনাকে যা করতে হবে, withdraw করার জন্য সর্বনিম্ন আপনার অ্যাকাউন্টে পাঁচশো টাকা থাকতে হবে। প্রথমে আপনাকে মাই অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তারপর আপনাকে withdraw অপশানে ক্লিক করতে হবে। তারপর অ্যামাউন্ট সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করলে withdraw সাবমিট হয়ে যাবে। ধন্যবাদ।